আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনে 40টি প্রতিষ্ঠানের চয়েস লিস্ট সঠিকভাবে কেন সাজাবেন। গণবিজ্ঞপ্তির আবেদনে অনেক প্রার্থীর মেরিট ভালো হলেও প্রতিষ্ঠান পছন্দ ভুল হলে বাদ পড়তে পারেন। আবার অনেক প্রার্থী মেরিটে পিছিয়ে হলেও প্রতিষ্ঠান পছন্দ সঠিক হলে ভালো প্রতিষ্ঠানে চাকরি পাবেন। কারণ চাকরির প্রতিযোগিতা হবে স্কুল পর্যায়ে কতজন আবেদন করেছেন তার ভিত্তিতে, জাতীয় মেধার ভিত্তিতে না। তাহলে উদাহরণের সাহায্যে আলোচনা করি। ধরুন জেলা শহরের ভালো একটি প্রতিষ্ঠানের কোনো একটি পদে আবেদন করেছে 5 জন প্রার্থী। সেখানে প্রথম প্রার্থীর নম্বর 75, দ্বিতীয় প্রার্থীর নম্বর 76, তৃতীয় প্রার্থীর নম্বর 79, চতুর্থ প্রার্থীর নম্বর 77 এবং পঞ্চম প্রার্থীর নম্বর 81। তাহলে এখানে পঞ্চম জন চাকরি পাবে, অর্থাৎ যার নম্বর 81। 81 নম্বর প্রার্থী এখানে চাকরি পাওয়ার পর তার অন্যান্য প্রতিষ্ঠানের যে চয়েস লিস্ট ছিল সেগুলোতে তাকে আর অগ্রাধিকার দেওয়া হবে না। তার মানে এখানে ভালো নম্বর পেয়েও চাকরি অনেকেই পাবে না। এবার ধরুন উপজেলা শহরের ভালো একটি প্রতিষ্ঠানের কোনো একটি পদে আবেদন করেছে তিনজন প্রার্থী। প্রথম প্রার্থীর নম্বর 66, দ্বিতীয় প্রার্থীর নম্বর 60, তৃতীয় প্রার্থীর নম্বর 40। তাহলে এখানে তিনজনের মধ্যে চাকরি পাবে যে প্রার্থীর নম্বর ছিল 66। 66 নম্বর প্রার্থী এখানে চাকরি পাওয়ার পর তার চয়েস লিস্টের অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে তাকে আর মূল্যায়ন করা হবে না। এবার ধরুন কোনো একটি এলাকায়, অর্থাৎ মফস্বল এলাকার একটি স্কুলের কোনো একটি বিষয়ে আবেদন করেছে তিনজন। এখানে প্রথম প্রার্থীর নম্বর 52, দ্বিতীয় প্রার্থীর নম্বর 47, তৃতীয় প্রার্থীর নম্বর 43। তাহলে এখানে যে প্রার্থীর নম্বর ছিল 52, সেই প্রার্থী এখানে চাকরি পাবে। অর্থাৎ কম নম্বর পেয়েও এলাকার একটি গ্রামের এলাকার বা মফস্বলের এলাকায় 52 নম্বর পেয়ে একজন চাকরি পেয়ে যাবে। এবার ধরুন মাদ্রাসায় কোনো একটি বিষয়ে আবেদন করেছে তিনজন প্রার্থী। প্রথম জনের নম্বর 45, দ্বিতীয় জনের নম্বর 43, তৃতীয় জনের নম্বর 42। তাহলে এখানে 45 নম্বর যে প্রার্থী পেয়েছে সে এখানে চাকরি পাবে। অর্থাৎ অল্প নম্বর নিয়েই এখানে একজন প্রার্থী চাকরি পেয়েছে। তাহলে আমরা কি বুঝলাম?
এখানে প্রতিষ্ঠান চয়েস লিস্ট সাজানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন প্রার্থী 80 নম্বর পেয়েছে, সে যদি গ্রামের একটি মফস্বলের স্কুলে আবেদন না করে, তাহলে সেখানে কিন্তু প্রতিযোগিতা খুব বেশি নম্বরধারী হবে না। তাই আবেদনে চয়েস লিস্ট সাজানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশি নম্বরধারীরা চাইবে শহরের ভালো কোনো স্কুলে যোগদান করতে। কারণ আপনার নম্বর কম হলেও একটি চাকরি প্রয়োজন, সেটি দূরে হলেও প্রয়োজন, কারণ আগামীতে বদলির মাধ্যমে আপনারা কোনো এক সময় আপনার নিজ এলাকায় আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ।